আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ব্যায়ামের পর আপনাদের সামনে এসেছি কিছু পরামর্শ দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের দেশ আমাদের দেশে অনেক মানুষ গরিব, তাদের বেতন দশ থেকে বিশ হাজার টাকা, এগুলোর মধ্যে অনেক মানুষ আছে। তাদের লাইফস্টাইল ফলো করা অনেকটা কষ্ট হয়ে যায়। অনেকে ধারণা করেন যে লাইফস্টাইল ফলো করলে অনেক টাকা লাগে, আমরা এটা পারবো না। প্রিয় দর্শক, তার আগে বুঝতে হবে আমরা লাইফস্টাইল কেন ফলো করব। অনেক গরিব মানুষ আছে যাদের high blood pressure, gastric, diabetes, হতাশা, দুশ্চিন্তা, ঠিকমতো ঘুম হয় না, তাদের প্রতিদিন সাত আটটা ওষুধ খেতে হয়। অনেকেরই প্রতি মাসে দুই থেকে তিন হাজার টাকার ওষুধ লাগে। আপনারা লক্ষ্য করে দেখেন, প্রতি মাসে যদি দুই হাজার তিন হাজার টাকার ওষুধ লাগে, পাঁচ বছরে তার কত টাকা ওষুধ লাগে। আপনারা যদি এই রোগগুলো থেকে মুক্ত হতে পারেন, এই টাকাগুলো যদি না লাগে, তাহলে আপনারা অর্থনৈতিকভাবেও অনেকটা স্বাবলম্বী হতে পারবেন। আমাদের লাইফস্টাইলগুলো বেশি কিছু কঠিন নয়। আপনারা যারা গরিব আছেন তারা লক্ষ্য রাখবেন ফ্রিগুলো আগে মানার জন্য। আমার আমরা সবসময় গরিব রুগীদেরকে ফ্রি পরামর্শ আগে দিয়ে থাকি। কিছু জিনিস ফ্রি আছে, এটা আপনারা জানেন, তারপর আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। একটি হচ্ছে সকাল সকাল ঘুমিয়ে পড়া, আরেকটি হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠা, সকালে ঘাস ঘাসে হাঁটা, শরীরে রুত লাগানো, শ্বাসের ব্যায়াম করা, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা, মানসিক প্রশান্তির চর্চা করা এবং রোজা রাখা। আপনার আগে ফ্রিটি মানুন, তারপর যদি সম্ভব হয় তারপরে আপনারা কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমাদের শরীরের জন্য উপকার, এগুলো আপনি খাবেন। যেমন ভিটামিন ডি সাপ্লিমেন্ট আছে, এটা আপনার চল্লিশ হাজার পাওয়ার যারা বড় আছে, হ্যাঁ, তাদেরকে আমরা দিয়ে থাকি চল্লিশ হাজার আয়ু, সাত দিন পর পর খেতে হয়। এটা আপনার ছত্রিশ টাকা হলে পাওয়া যায়। আপনি একটা ক্যাপসুল খেলেন, তাহলে আপনার সাত দিন আর লাগতেছে না। তারপরে যাদের আইবিএস আছে, মানে পুরাতন আমাশা, তারা প্রোবায়োটিকগুলো খেতে পারেন। আপনারা জানেন ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির প্রোলেক্টু আছে, এটার দাম মাত্র পনেরো টাকা। তাহলে আপনারা যে টাকাগুলো স্টলে গিয়ে, দোকানে গিয়ে অযথা খরচ করেন, ওই টাকাটা খরচ না করে আপনারা যদি এই সাপ্লিমেন্টগুলো গ্রহণ করেন, আপনারা হয়তো অনেকে আমাদেরকে বলে থাকবেন যে আপনারা বলেন ঔষধ ছাড়া মানুষ কিভাবে সুস্থ হবে, আপনারাই তো ঔষধের কথা বলেন। প্রিয় দর্শক, এটি ঔষধ নয়, প্রোবায়োটিক, এটা হচ্ছে সাপ্লিমেন্ট। যাদের পেটের ভিতরে বাজে ব্যাকটেরিয়া বেড়ে যায়, উপকারী ব্যাকটেরিয়া কমে যায়, তাদের জন্য আমরা প্রোবায়োটিক দিয়ে থাকি। যাদের ভিটামিন ডি কমে যায় তাদেরকে আমরা ভিটামিন ডি দিয়ে থাকি। আমি দেখেছি অনেক লোক তারা ভিটামিন ডি পরীক্ষা করিয়েছে। আপনারা জানেন ভিটামিন ডি পরীক্ষাটা অনেক ব্যয়বহুল, অনেকে করতে পারেন না। যারা গরিব মানুষ আছেন একটা পরীক্ষা তিন হাজার টাকা লাগে। আপনারা যদি ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করেন তাহলে আপনাদের ভিটামিন ডি উন্নত হবে। আর আপনারা যদি টেস্ট করিয়ে থাকেন তাহলে দেখবেন, আমি দেখেছি বিশ থেকে তিরিশ এর মধ্যেই অতিরিক্ত অনেক মানুষের আছে। আপনারা সবসময় ভিটামিন ডি ঠিক ঠিক রাখার চেষ্টা করবেন, আপনারা ফ্রি পরামর্শগুলো মানবেন। আমাদের এই লাইফস্টাইলগুলো মানা খুব কঠিন নয়। যেমন স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস, কোন খাবার খাবেন কোন খাবার খাবেন না, অনেক ভিডিওতে বলেছি, তারপরও আজকে কিছু বলে দেই। কিছু খাবার আছে যেগুলো আমাদের শরীরের ভিতরে প্রদাহ সৃষ্টি করে, তার মধ্যে একটি হচ্ছে সয়াবিন তেল, সূর্যমুখী, ভুট্টা, রাইস বান, এই ধরনের ভেজিটেবল তেল, এগুলো আপনারা বন্ধ করে দিবেন। চিনি, গুড়, Coke Panda, seven up, juice, biscuit, চানাচুর, রুটি, কেক, সিঙ্গারা, সমোসা, ফুচকা, চটপটি, বেলপুরি, ঝালমুড়ি, বাজারে বিক্রি হওয়া সকল ধরনের মিষ্টান্ন, রেস্টুরেন্ট বা হোটেলের খাবার, এই খাবারগুলো আপনারা বর্জন করবেন। মাঝে মাঝে রোজা রাখবেন। রোজা রাখার ফলে আমাদের লিভার ক্লিন হয়। আপনারা মাঝে মাঝে রোজা রাখবেন। রাত দশটা থেকে দুইটা পর্যন্ত হরমোন রিলিজ হয়, আপনারা চেষ্টা করবেন দশটার আগে ঘুমিয়ে পড়তে এবং প্রতিদিন আপনারা এক্সারসাইজ করবেন। যাদের কায়িক পরিশ্রম করার সুযোগ আছে তারা কায়িক পরিশ্রম করবেন। আমরা কিভাবে এক্সারসাইজ করবেন আমরা অনেক ভিডিওতে দেখেছি, আমাদের ভিডিওগুলো দেখে আপনারা এক্সারসাইজগুলো করতে পারেন এবং মানসিক প্রশান্তির চর্চা করবেন। কারণ আমরা দুনিয়াতে এসেছি, কেন এসেছি? আমরা পরীক্ষা দেওয়ার জন্য এসেছি। আবার এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। তাহলে দুনিয়াতে আমরা এত কিছু কেন করি? আপনি একটা জিনিস লক্ষ্য রাখবেন, আল্লাহ যদি চায় আপনার সন্তানদেরকে বিশ্বমানের আলেম বানাইতে পারে। আল্লাহ যদি চায় আপনার লক্ষ লক্ষ টাকা এই সন্তান নিশা খাইয়ে উড়াই দিতে পারে। এই কারণে সবসময় আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখুন, আল্লাহর প্রতি ভরসা রাখুন যে আল্লাহ তুমি আমাকে যেভাবে রেখেছ আমার সন্তানদেরকে এর চেয়ে ভালো রাখো। সন্তানদের জন্য সবসময় দোয়া করবেন।
আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, যেন আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।